প্রত্যেক দিনের মতো আজও সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেব, তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 164 টাকা 30 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 162 টাকা 57 পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে 156 টাকা 97 পয়সা, ক্যাশ পিক আপ করলে 162 টাকা 57 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 160 টাকা 35 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 158 টাকা 04 পয়সা, রিয়া মানিতে পাঠালে 160 টাকা 29 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 160 টাকা 24 পয়সা পাবেন সর্বোচ্চ। সিঙ্গাপুরের এক ডলারে 93 টাকা 70 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 92 টাকা 28 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 139 টাকা 85 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 137 টাকা 36 পয়সা, ক্যাশ পিক আপ করলে 137 টাকা 92 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 139 টাকা 80 পয়সা, আর রিয়া মানিতে পাঠালে 140 টাকা 57 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 138 টাকা 61 পয়সা, মানিগ্রামে পাঠালে 140 টাকা 24 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 140 টাকা 48 পয়সা পাবেন সর্বোচ্চ। ওমানি এক রিয়ালে 316 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে 317 টাকা 07 পয়সা, ট্রান্সফার গোতে 317 টাকা 38 পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে 324 টাকা 46 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা রিয়া মানিতে 324 টাকা 56 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 322 টাকা 61 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 53 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 52 পয়সা, রিয়া মানিতে 33 টাকা 52 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 50 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 395 টাকা 41 পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 396 টাকা, রিয়া মানিতে পাঠালে 397 টাকা 22 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে 397 টাকা 01 পয়সা, ট্রান্সফার গোতে 397 টাকা 18 পয়সা করে পাবেন।
কানাডিয়ান 1 ডলারে 89 টাকা 80 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর কানাডিয়ান প্রবাসীরা যে কোনো ব্যাংকে সর্বোচ্চ পাবেন 86 টাকা 76 পয়সা করে। অস্ট্রেলিয়ান 1 ডলারে 79 টাকা 48 পয়সা, ইরাকের এক দিনারে 0.76 পয়সা, জর্ডানের এক দিনারে 172 টাকা 12 পয়সা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 29 টাকা 01 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে 28 টাকা 70 পয়সা, আইএমইতে 28 টাকা 88 পয়সা, রিয়াতে 29 টাকা 06 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 94 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 29 টাকা 10 পয়সা, এনবিএল এ 29 টাকা 02 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 28 টাকা 98 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 20 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 22 পয়সা, রিয়াতে 33 টাকা 23 পয়সা, লারিতে 33 টাকা 19 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 22 পয়সা, ইসলামী ব্যাংকে 32 টাকা 79 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 33 টাকা 07 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 35 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়ামাই দিচ্ছে 1 টাকা 37 পয়সা, ইস্টার্ন ব্যাংক দিচ্ছে 1 টাকা 36 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 37 পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা আলিনমা পেতে পাবেন 32 টাকা 26 পয়সা, বিনওয়ালায় পাবেন 32 টাকা 15 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 30 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 29 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 17 পয়সা পাবেন ব্যাংকে, বিকাশেও 32 টাকা 17 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 32 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 29 পয়সা, পিকমোতে 32 টাকা 21 পয়সা, ইনজাজে 32 টাকা 17 পয়সা, আর ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 25 পয়সা, রিয়ামাইতে 32 টাকা 51 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 11 পয়সা, ইস্টার্ন ব্যাংকে পাঠালে 32 টাকা 37 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 122 টাকা 85 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 98 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 121 টাকা 98 পয়সা, রিয়ামাইতে ডলার পাঠালে 122 টাকা 03 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 121 টাকা 65 পয়সা, ইস্টার্ন ব্যাংকে পাঠালে 121 টাকা 50 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 122 টাকা 03 পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের।